হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে আমি নিজেকে একদমই দেখাবো না, আজকে তোমাদের সাথে আমি আমাদের বাড়ি গাছপালা শেয়ার করব। তো দেখো উচ্ছে গাছটা, এটা অযত্নের উচ্ছে গাছ, তবে দেখো কত পরিমাণে উচ্ছে হয়েছে। ওপর দিকে আরও বড় বড় উচ্ছে হয়েছে দেখলাম, বেশ ভালো। অযত্নে অনেক ফল দিয়েছে, ও কোনো যত্ন টত্ন পায়নি, সার টার কিছুই পায়নি, না তো জল পেয়েছে ঠিকভাবে, মানে যত্ন করে যে জল দেওয়া সেসব কিছুই পায়নি। তারপরেও অনেক ফল দিচ্ছে। দেখো ওপরের দিকেও অনেক ফল রয়েছে, কিছু কিছু তো আবার হলুদও হয়ে গেছে, তোলা হয়নি অতটা উপরে ছিল বলে। আর এটা হচ্ছে আমাদের আম গাছ, যাকে যত্ন করা হয় কিন্তু ফল দেয় না। আর এটা কাঁঠাল গাছ, ওরও যত্ন করা হয় কিন্তু ফল দেয় না। আর এটা হচ্ছে আমাদের ড্রাগন ফলের গাছ, যাকে যত্ন করা খুব একটা হয় না, আর ও বড়ও হয় না, ও খানিকটা বড় হয়, ওই দিকটা আবার পচে যায়, এই করে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের যত্নের উচ্ছে গাছ, দেখো ফুলটা ধরবো, দেখো ফুলটার অবস্থা কি সুন্দর যত্ন পেয়েছে না। তো এই উচ্ছে গাছটাতে এখনও পর্যন্ত আমি কোনো ফল দেখিনি, কিন্তু যেটা অযত্নের উচ্ছে গাছ ওর মধ্যে আমি অনেক ফল দেখেছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির লঙ্কা গাছ, দেখো লঙ্কা গাছটার অবস্থা হচ্ছে করুণ, কিন্তু লঙ্কাগুলো হয়েছে আর লাল হয়ে গেছে লঙ্কাগুলো, খেতেও ভীষণ ঝাল এটা, মানে একটা লঙ্কা দিলেই হয়ে যায়, একটা ম্যাগিতে একটা লঙ্কা দিলেই হয়ে যায়, মানে এতটা পরিমাণে ঝাল, অতিরিক্ত হয়ে যায় ঝালটা। জানি হয়তো আবার অনেকে ম্যাগিতে লঙ্কা খায় না, আমি খাই, আমি খাই। তো দেখো কত লঙ্কা হয়েছে লাল লাল, বেশ ভালোই লাগে গাছটা যখন প্রচুর পরিমাণে লঙ্কা হয়, কারণ পাতা তো থাকে না, পাতাগুলো এরকম আর লঙ্কাগুলো, আর এই দুটো তো হেবি কিউট লাগছিলো একসাথে দেখে। এই দেখো লঙ্কা গাছটার অবস্থা দেখো এবার জাস্ট, এটা লঙ্কা গাছ কেউ বলবে, কিন্তু এটা লঙ্কা গাছ কে যত্ন করা হয়, করা হয় না এমন না, করা হয় বাট অতটা বেশিও না। আর এই গাছটাতে আবারও একটা ফুল হয়েছে, মাঝখানে অনেকগুলো দিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের ব্রহ্মকমলের গাছ, যাকে আমি জানতাম যে বাসি কাপড়ে ছুলে না কেউ মরে যায়, কিন্তু ও মরেনি, আমি বাসি কাপড় ওকে ছুঁয়েছিলাম। আর কাদের কাদের বাড়িতে গাঁদা গাছ লাগানো হয়ে গেছে শীতে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমাদের তো ফুলও হয়ে গেছে। আর এই গাছটার নাম, নামটা আমি ভুলে গেছি, যাই হোক। তো এই গাছটা দেখো কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগে এই গাছটা, এমনিই দেখতে ভালো লাগে, আর ফুলটাও খুব সুন্দর হয়। তো তারপরে দেখলাম এই হাওয়াতে দুটো গাছ এরকম কাত হয়ে পড়ে রয়েছে, তো ভাবলাম এই দুটোকে একটুখানি সোজা করে দিয়ে যাই। এই গাছ দুটো আমি নাম জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। হ্যাঁ, আমার বাড়িতেও কেউ জানে না এই দুটো গাছের নাম কি, দেখতে ভালো লেগেছে নিয়ে চলে এসেছে, গাছের নাম আমরা জানি না। তো যদি কেউ জানো যে এই গাছ দুটোর নাম কি, অবশ্যই আমাকে কমেন্ট করে দিও। আর এটা হচ্ছে আমাদের ছোট সজনে গাছ, আর এটা হচ্ছে আমাদের বড় সজনে গাছ। বড় সজনেতে এখনও পর্যন্ত সজনে হয়নি। আর দুটো কোথা থেকে বড় বড় পাখি এসে দেখো বসে রয়েছে, কী পাখি আমি জানি না। আর সজনে গাছটা এরকম কঙ্কালের মতো দশা, যাই হোক।
কেউ রোগা হলে তাকে নিয়ে খিল্লি ওড়ানোটা উচিত না, কারণ আমি নিজেও রোগা। গাছটা এরকম কঙ্কালের মতো উঠেছে, কিন্তু গাছে সজনে হয় না। একবারই দিয়েছিল একটা সজনে, তারপরে আর কোনো সজনে এই গাছটাতে আমি দেখিনি। কিন্তু পাশের বাড়ির সজনে গাছে কত সজনে হয়, এই কোনো সজনে দেয় না। আর এটা হচ্ছে পাখির পেঁপে গাছ। এই পেঁপে গাছটা তো প্রচুর পরিমাণে পেঁপে হয় আর পাখিরা খায়। আর এটা হচ্ছে মানুষ মানে আমাদের পেঁপে গাছ। যদিও আমি খাই না পেঁপে, তবুও এটা খাওয়ার পেঁপে। এই পেঁপেটা বেশ খেতে ভালো, তাই জন্য এটা রাখা হয়েছে, এটা আমাদের খাওয়ার জন্য আর ওটা পাখিদের খাওয়ার জন্য। আর ওয়েদারটা কত সুন্দর দেখো, একটা বেশ ওয়েদারটা ভীষণই সুন্দর ছিল, মানে খিচুড়ি খেয়ে ঘুমানোর ওয়েদার। তো এরকমই গেল দিনটা, যে ঘুম ঘুম টাইপের। আর এই দেখো আমাদের পুরো ছাদ বাগানটা, আমাদের চারিদিকে জঙ্গল রয়েছে, পেছনেও বড় জঙ্গল, আর এটা হচ্ছে আমাদের ছাদের জঙ্গল, আমি জঙ্গল বলি। তো যাই হোক, এখানে অনেক ফলের গাছ, ফুলের গাছ দুটোই রয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। এই গাছটা ছিল পার্পেল কালারের, তবে এখন এরকম কালার ধারণ করেছে। আর শীতকাল আসছে বলে এটা বেশ সেজে গুজে উঠেছে, ফুল দেবে এবার, তবে শীতকালটা ঠিকঠাক পড়ছে না, মানে গরমকাল পড়ে যাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে অ্যালোভেরা, যা আমার কোনো কাজেই লাগে না। Thank you.